Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো অনেক দিন হয়ে গেল লং ভিডিও পোস্ট করা হয়নি। আজকে তাই একটি বিশেষ কারণে বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম সেই উপলক্ষে একটা ভিডিও বানানো যাক। সেই উইকে ছিল জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী পড়েছিল বুধবার। আমি তো ছুটি পাইনি, তাই জন্য বাড়ি যেতেও পারিনি। তাই শুক্রবার ডিউটি করে জামাইবাবুর সাথেই একেবারে বাড়ি ফিরলাম। আর তাছাড়া আমার আর দিদির একটা বিশেষ প্ল্যান ছিল, যেটা আমরা সাকসেসফুলও করতে পেরেছি। তো তার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো দেখা যাক। আস্তে আস্তে প্রায় 9টা বেজে গেছিলো, তাই এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। আর ভিডিও করতে ভালো লাগেনি, খুবই ক্লান্ত ছিলাম। তো তারপরের দিনই সকালে উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে আমি বাজার চলে গেছিলাম, কারণ বাজারটা আমাকেই করতে হতো। আর বাড়িতে কিছু ইলেকট্রিকের কাজকর্ম চলছিল, তার জন্য কিছু কেনারও ছিল। আর গরমও প্রচণ্ড ছিল, তাই জন্য ঝটপট করে বেরিয়ে পড়লাম। প্রথমে আমি চিকেনের দোকানে গেলাম, চিকেন কাকুটা আমার চেনাও ছিল, তাই জন্য ভালো ভালো পিসগুলো আমার জন্য কেটে দিয়েছিল। তারপর আমি বাজার করতে চলে গেলাম সবজি, মানে পাশেই সবজির দোকান ছিল। তো মা আমাকে যে যে কিনতে বলেছিল যা যা জিনিসগুলো, সেগুলো তো কিনেছিলাম, কিন্তু একটা দুটো ঠিক মিস হয়ে যায় আমার প্রতিবারই। তারপরে আমি বাড়িতে এসে এতই গরম ছিল, তাড়াতাড়ি করে স্নান করলাম। আর আজকে আমাদের রেসিপি ছিল চিকেন কষা আর ফ্রাইড রাইস, যেটা মায়ের হাতে জাস্ট অসাধারণ লাগে আমার। আর এদিকে দেখুন বাড়িটার কি অবস্থা, পুরো নোংরা হয়ে আছে, কাজ যদি তখনও চলছিল। যাই হোক, এখানে দেখলাম যে মা খুব সুন্দর ফ্রাইড রাইস আর চিকেন কষা করে ফেলেছে। তো দুপুরটা জমিয়ে আমরা তিনজন মিলে, আমি, দিদি আর মা, কারণ বাবার তো ছুটি থাকে না শনি রবি, তাই জন্য তিনজন মিলে জমিয়ে পেট ভরে খেলাম। আসল কথাটা বলেই ফেলি, আসলে আমরা রবিবার বিকালের জন্য একটা প্ল্যান করেছিলাম বাবা মায়ের অ্যানিভার্সারি সেলিব্রেট করবো বলে, যেটা আমরা কোনোবারই করতে পারি না। আর এদিকে আজকে শনিবার ছিল, শনিবার থেকে রবিবার এতটা ভিডিও টানাটা মানে একটা লং, প্রচুর লং ভিডিও হয়ে যাবে, তাই জন্য কিছুটা কেটে কেটে আমি দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব হয় আর কি। আর এই হচ্ছে আমার চিনিয়া, আমার মিষ্টি পেয়ারিসি চিনিয়া, আমার দিদির মেয়ে। আগে যেমন দিদি আসলে দিদিকে নিয়ে কেটে যেত, এখন আর দিদিকে প্রয়োজন হয় না, আমার চিনি থাকলেই হলো। চিনি আমার সাথে থাকলে সারাটা দিন আমার কেটে যাবে। এইভাবে শনিবারের সকাল থেকে রাতটা বেশ ভালোভাবেই কেটে গেল। তো একেবারে আমি চলে যাচ্ছি রবিবার সকালে স্কিপ করে, কারণ এতটা ভিডিও আমি মানে এত লং করতে চাই না, মেন যেটা উদ্দেশ্য সেটাই করতে চাই। তো রবিবারে আবার সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটা করার ছিল আর কি।
হ্যাঁ,
আসলে বাবা মার জন্য একটা গিফট কেনার ছিল, সারপ্রাইজ গিফট। মায়ের অনেক দিন থেকেই প্রয়োজন হচ্ছিলো একটা স্ট্যান্ড ফ্যানের, তো ভাবছিলাম যে আর কি দিতে পারি আমরা দুজন মিলে, তো একটা ছোটোখাটো কিছু দেওয়া যাক। তো আমরা একটা স্ট্যান্ড ফ্যানের জন্য গিয়েছিলাম কেনার জন্য। আর তারপরে একটা কেক কিনে নিয়েছিলাম, ছোটোখাটোর ওপরে একটা কেক কিনেছিলাম, কিন্তু সম্পূর্ণ মাকে লুকিয়ে রাখতে হবে এটা ভাবছিলাম যে মায়ের চোখ আড়াল করে আমি কীভাবে রাখবো। তারপর এসেই আস্তে আস্তে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু মা দেখে ফেলেছিল, মা ভেবেছিল মিষ্টি, তাই খোলেনি আর কি। এখানে আমি গরম থেকে এসেও রং ঢং করতে ছাড়িনি। যে ড্রেসটা পরেছিলাম নতুন না, অনেক দিন পুরানো, সেই ড্রেসটা আমি শো অফ করছিলাম একটু আর কি। আর ওই দিন ছিল দশহরা, যার জন্য ভাত খাওয়া বারণ ছিল সকালে। তো লুচি, আলুর দম আর চিড়ে মুরকি, দই সব হয়েছিল, ওইগুলো আমরা দুপুরবেলা খেয়েছিলাম। আর আমাদের এই যে চিনি, সে তো হাসতেই ব্যস্ত, কেউ কিছু বললেও হাসবে, না বললেও হাসবে, কিন্তু ওর মায়ের কোলেতেই থাকবে। সন্ধেবেলা বাবা আসার পর আমরা ফ্যানটা আনবক্স করলাম, দেখলাম যে ঠিকঠাক আছে কি না। তো ঠিকঠাকই পেয়েছি, ভালোই হয়েছে। মাও অনেক দিন থেকে স্ট্যান্ড ফ্যান কিনবে কিনবে করছিলো, তো আমরা গিফট দেওয়াতে একটা খুশিই হয়েছে, বাবাও খুশি হয়েছে।
এইটা আমাদের গিফট।
আর হ্যাঁ, ওই দিনকে না মায়ের হঠাৎ করে প্রেশার হাই হয়ে গেছিলো, শরীরটাও খুব খারাপ করে গেছিলো। তো সন্ধে থেকে আমরা সেলিব্রেট করতে পারিনি, মাকে নিয়েই ব্যস্ত ছিলাম, ভেবেছিলাম যে এসব কিছু হবেই না, মাথায় ছিল না। তারপর মাই বললো যে যখন এত কষ্ট করে তোর সব কিছু অ্যারেঞ্জ করেছিস, আমরা কেক কাটবো। তাই জন্য আমরা আবার ঠিক করলাম যে রাত্রির 11টা তখন বাজে প্রায়, তো তখনই আমরা আবার সেলিব্রেট করার চিন্তাটা করলাম। আমরা সত্যিই ভাবতে পারিনি যে এইভাবে সাকসেসফুল হয়ে যাবে আমাদের প্ল্যানটা। ছোটোই হোক যাই করেই হোক, অন্তত সারপ্রাইজটা দিতে পেরেছি। সারপ্রাইজ ঠিক হয়নি যদিও, পুরোপুরি সারপ্রাইজ দিতে পারিনি। তো যাই হোক, আমরা খুব আনন্দ পেয়েছি। আমাদের সবার চোখে এত রাতে ঘুম চলে এলেও চিনি সোনার চোখে কিন্তু ঘুম আসবে না। সে তো রাত 1টা 2টো পর্যন্ত জেগে থাকে, তাই তাকেও আমরা একটু সাজিয়ে দিলাম। তারপরে সবাই মিলে চিনির সাথে একটা ছবি তুলে নিলাম, কারণ চিনি পরের সপ্তাহতেই মাথার চুল সব উড়ে যাবে, তার অন্নপ্রাশন এগিয়ে আসছে, তার জন্য তাকে ন্যাড়া হতে হবে। তাই ভাবলাম যে আমরা তার আগে একটা চুল অবস্থায় চিনির সাথে সুন্দর ছবি তুলে নিই। তো ওইসব করতে করতে আর একটু রাত হয়ে গেল। এবার বাবা মায়ের কেক কাটিংয়ের পালা। তো আমাকে এই গুরু দায়িত্বটা দেওয়া হয়েছে স্পার্কেলটা জ্বালানো, যেটা আমি কোনো বাড়িতেই জ্বালাতে পারি না, এবারেও জ্বালাতে পারিনি, দিদি এসে জ্বালিয়ে দিয়েছে। প্রথমে চেষ্টা করছিলাম যে জ্বালাতে পারবো জ্বালাতে পারবো, কারণ কেন আমি জ্বালাতে পারবো না ভাই, কিন্তু সত্যি পারলাম না।
তুমি কাটো। হ্যাপি অ্যানিভার্সারি। কাটো কাটো কাটো। না, হয়ে গেছে, হয়ে গেছে, আর হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাপি অ্যানিভার্সারি, কাটো কাটো, ইয়ে ফাইনালি।
আর এই ছোট্ট জিনিসটা করতে পেরে আমাদের এত আনন্দ হচ্ছিলো যে কি বলবো, কারণ আমরা এরকম কোনোদিনই প্ল্যান করিনি, কারণ সবসময় ভয় পেয়ে এসেছি যে মা কী ভাববে, মা মারবে, এরকমই ভেবেছি।
এ না ছবি তুলি।
কিন্তু এরকমভাবে যে আমরা প্ল্যানটা করতে পারবো আর মা বাবা এত খুশি হবে এটা ভাবতে পারিনি, তাই জন্য আমরাও খুব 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 খুশি ছিলাম।
এদিকে দেখো, বাবা খাওয়া। Thank you, thank you, thank you, thank you. দিদির উদ্যোগ সফল হয়েছে।
ফাইনালি লাস্ট পর্যন্ত সব কিছু ভালোই হয়েছে। তো আমি এটাই বিশ্বাস করি যে ভগবান যা করে ভালোর জন্যই করে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।